আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চীনের প্যারেডে যুক্তরাষ্ট্রের ভূমিকা উল্লেখ না করায় ট্রাম্পের ক্ষোভ। আফগান শরণার্থী বহিষ্কার বন্ধে পাকিস্তানকে জাতিসংঘের আহ্বান। ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য বললেন ম্যাক্রো। সর্বশেষ জানাবো, ইসরায়েলি আগ্রাসনে পঙ্গু গাজার 21,000 শিশু বললেন জাতিসংঘ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চীনের প্যারেডে যুক্তরাষ্ট্রের ভূমিকা উল্লেখ না করায় ট্রাম্পের ক্ষোভ। চীনের আয়োজিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে দৃষ্টিনন্দন অনুষ্ঠানকে প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, জাপানের পরাজয়ে যুক্তরাষ্ট্রের অবদানের কথা সেখানে তুলে ধরা হয়নি। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, আমি মনে করি এটি ছিল এক দারুণ অনুষ্ঠান, অত্যন্ত চিত্তাকর্ষক। গতরাতে প্রেসিডেন্ট শি জিনপিং এর বক্তব্য আমি দেখেছি, তিনি আমার বন্ধু, তবে আমার মনে হয়েছে যুক্তরাষ্ট্রের নামও সেখানে উল্লেখ করা উচিত ছিল, কারণ আমরা চীনকে অনেক বড় অবদান রেখেছি। চীনের ওয়াশিংটন দূতাবাস অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের 80 বছর পূর্তিকে তার সরকারের জন্য একটি বড় কূটনৈতিক প্রদর্শনীতে রূপ দিয়েছেন। এ সময় তিনি এমন সব নেতার সঙ্গে ঘনিষ্ঠ অবস্থান নেন যাদের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক উত্তপ্ত। বেইজিংয়ের তিয়েন আনমেন স্কয়ারে 50,000-এরও বেশি মানুষের সামনে শি জিনপিং ভাষণ দেন। তার দুই পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। শি সামরিক কুচকাওয়াজে নতুন প্রযুক্তির অস্ত্রশস্ত্র প্রদর্শন ও পরিদর্শন করেন, যা যুক্তরাষ্ট্র সহ সম্ভাব্য প্রতিপক্ষদের উদ্দেশ্যে এক প্রকার শক্তি প্রদর্শনী হিসেবে দেখা হয়েছে। ইতিহাস বলছে, 1937 সালে জাপানের চীন আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের লড়াইকে তীব্র করে তোলে। 1945 সালে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে যুদ্ধের সমাপ্তি ঘটে। 1941 সালে যুক্তরাষ্ট্র যুদ্ধ যোগ দিয়ে চীনা বাহিনীকে সহায়তা করেছিল এবং জাপানের পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শি জিনপিং বুধবারের ভাষণে চীনা জনগণকে সহযোগিতা ও সমর্থন দেয়া বিদেশি সরকার ও বন্ধুদের ধন্যবাদ জানালেও যুক্তরাষ্ট্রের অবদানকে বিশেষভাবে উল্লেখ করেননি। তিনি যুদ্ধ পরবর্তী ঘটনাকে চীনের মহান পুনর্জাগরণের অংশ হিসেবে তুলে ধরেন, যা এখন চীনা কমিউনিস্ট পার্টি ও তার মিত্রদের নেতৃত্বে এগিয়ে চলেছে। বর্তমান সময়ে যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। ইউক্রেন সংকট, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা, বাণিজ্য চুক্তি নিয়ে দ্বন্দ্ব, সব মিলিয়ে সম্পর্ক শীতল। তবে ট্রাম্প বারবার দাবি করেছেন শি জিনপিং এর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ইতিবাচক, যা বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতিকে গঠনমূলক পথে এগিয়ে নিতে পারে। তিনি আরও জানিয়েছেন, শিগগিরই শির সঙ্গে বৈঠক হতে পারে। অনুষ্ঠান শুরুর সময় ট্রাম্প ট্রুথ সোশ্যাল এ শি জিনপিং এর উদ্দেশ্য করে লেখেন, আমার উষ্ণ শুভেচ্ছা ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে জানিও, যখন তোমরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। এ নিয়ে ক্রেমলিন জানায়, তারা কোনো ষড়যন্ত্র করছে না এবং ট্রাম্পের মন্তব্যকে বিদ্রুপাত্মক হিসেবে দেখছে।
আফগান শরণার্থী বহিষ্কার বন্ধে পাকিস্তানকে জাতিসংঘের আহ্বান। পূর্ব আফগানিস্তানে বিধ্বংসী ভূমিকম্পে প্রায় ১,৫০০ মানুষের মৃত্যুতে দেশটি যখন বিপর্যস্ত, তখন পাকিস্তানকে আফগান শরণার্থীদের গণনির্বাসন স্থগিত করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি মঙ্গলবার এক বার্তায় বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় পাকিস্তান সরকারকে অনুরোধ করছি, অবিলম্বে অবৈধ বিদেশি প্রত্যাবাসন পরিকল্পনার বাস্তবায়ন স্থগিত করুন। তিনি সতর্ক করেন, যাদের ফেরত পাঠানো হচ্ছে তারা আসলে একটি বিপর্যস্ত অঞ্চলে ফিরে যাচ্ছে। রোববার গভীর রাতে পাকিস্তান সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে ৬.০ মাত্রার অগভীর ভূমিকম্পে কাদামাটির ঘর ধসে পড়ে ঘুমন্ত অবস্থায় বহু পরিবার চাপা পড়ে। তালেবান সরকারের তথ্য মতে এখন পর্যন্ত ১,৪৬৯ জন নিহত, ৩,৭০০-র বেশি আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫ লাখ ছাড়িয়েছে। এটি দেশের সাম্প্রতিক দশকগুলোর অন্যতম ভয়াবহ ভূমিকম্প। পাকিস্তান গত ৪ দশকেরও বেশি সময় ধরে সোভিয়েত আক্রমণ থেকে শুরু করে ২০২১ সালের তালেবান ক্ষমতা দখল পর্যন্ত আফগান শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে জঙ্গি হামলা ও সীমান্তে সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধির অভিযোগ তুলে ইসলামাবাদ ২০২৩ সালে শরণার্থীদের বহিষ্কারে অভিযান শুরু করে। জাতিসংঘের তথ্যানুসারে ইতিমধ্যে ১২ লাখেরও বেশি আফগানকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে চলতি বছরে ৪,৪৩,০০০-এর বেশি। সর্বশেষ অভিযানে জাতিসংঘের শরণার্থী কার্ডধারী প্রায় ১৩ লাখ আফগানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ১ সেপ্টেম্বরের মধ্যে দেশ ছাড়ার সময়সীমা শেষ হওয়ায় সীমান্তে ফেরত যাত্রীর সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। চমন সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ আফগানিস্তানে প্রবেশ করেছেন। একইভাবে তোরখাম সীমান্ত দিয়েও ফেরত যাত্রীদের ঢল নেমেছে। জাতিসংঘ বলছে, গত আগস্টের শেষ সপ্তাহে ২৫,০০০-এর বেশি আফগান পাকিস্তান ছেড়েছেন, যার অর্ধেকই শরণার্থী কার্ডধারী। বিশ্লেষকরা মনে করছেন, এই উচ্ছেদ অভিযানের মূল উদ্দেশ্য কাবুলের তালেবান সরকারকে চাপে রাখা। পাকিস্তানের অভিযোগ, সীমান্তে বেড়ে যাওয়া হামলার পেছনে আফগানিস্তানের আশ্রিত জঙ্গিরাই দায়ী। তবে তালেবান এ অভিযোগ অস্বীকার করেছে। ফিলিপ্পো গ্রান্ডি বলেন, ভূমিকম্প পরবর্তী এই কঠিন সময় আফগানিস্তানে দাতাদের সাহায্য অপরিহার্য ও স্বাগতযোগ্য, যার মধ্যে পাকিস্তানের সহায়তাও রয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য বললেন ম্যাক্রো। ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জাতিসংঘে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। আমরা এই সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাই এবং হোস্ট কান্ট্রি চুক্তি অনুযায়ী ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবি জানাই। ম্যাক্রো জানান, তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে কথা বলেছেন, যিনি আগামী ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য টু স্টেট সলিউশন কনফারেন্সে তার সঙ্গে যৌথভাবে সভাপতিত্ব করবেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, টু স্টেট সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সর্বোচ্চ সমর্থন নিশ্চিত করা।
এটি ইসরায়েলি ও ফিলিস্তিনিদের ন্যায্য আকাঙ্ক্ষা পূরণের একমাত্র উপায়। ফরাসি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, টেকসই শান্তির জন্য প্রয়োজন একটি স্থায়ী যুদ্ধবিরতি, সব জিম্মির মুক্তি, গাজায় ব্যাপক মানবিক সহায়তা পৌঁছানো এবং সেখানে একটি স্থিতিশীলতা মিশন মোতায়েন করা। তিনি আরও বলেন, গাজায় হামাসকে নিরস্ত্র করতে হবে এবং ক্ষমতাচ্যুত করতে হবে। অপরদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সংস্কার ও শক্তিশালী করতে হবে। ম্যাক্রো আরও বলেন, কোনো আক্রমণ, দখলের চেষ্টা বা জবরদস্তিমূলক বাস্তুচ্যুতি আমাদের গতি থামাতে পারবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে গতি তৈরি হয়েছে তাতে অনেক দেশ ইতিমধ্যে যোগ দিয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের শীর্ষ নেতাদের এমনকি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ভিসাও বাতিল করেছে। ফলে তারা নিউ ইয়র্কে জাতিসংঘের বৈঠকে অংশ নিতে পারছেন না। এই সিদ্ধান্ত এমন সময় এসেছে যখন ইউরোপের একাধিক দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি আগ্রাসনে পঙ্গু গাজার 21,000 শিশু, বললেন জাতিসংঘ। গাজায় 2023 সালের অক্টোবর থেকে শুরু হয় ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে 21,000 শিশু পঙ্গু হয়েছে। জাতিসংঘের পার্সনস উইথ ডিসএবিলিটিস বিষয়ক কমিটি বুধবার 3 সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে, খবর ডেইলি সাবাহের। কমিটি বলছে, যুক্তরাষ্ট্রের প্রায় 2 বছরে প্রায় 40,500 শিশু নতুনভাবে আঘাত পেয়েছে, যার অর্ধেকের বেশি এখন পঙ্গু। কমিটিটি ফিলিস্তিনি ভূখণ্ডে পরিস্থিতি পর্যালোচনা করে জানায়, ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণের সময় যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সেগুলো শ্রবণ বা দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্রায় অপ্রযোজ্য ছিল, যার ফলে তারা নিরাপদে সরে যেতে পারেনি। জাতিসংঘের কমিটিটি আরও বলছে, অনেক প্রতিবন্ধী মানুষকে অসম্মানজনক ও অনিরাপদ অবস্থায় পালাতে বাধ্য করা হয়েছে, যেমন চলাচলের সহায়তা ছাড়াই বালু বা কাদার মধ্যে হামাগুড়ি দিতে হয়েছে। এটি আরও জানিয়েছে, গাজায় মানবিক সহায়তা প্রবেশে যে সীমাবদ্ধতা রয়েছে তার অতিরিক্ত প্রভাব পড়ছে প্রতিবন্ধী মানুষদের ওপর। প্রতিবন্ধী ব্যক্তিরা তার তীব্র সহায়তা সংকটে পড়েছেন। অনেকেই খাদ্য, বিশুদ্ধ পানি বা স্যানিটেশনের সুবিধা পাচ্ছে না এবং বেঁচে থাকার জন্য অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন।